9,10,000 টাকায় আর্টিগা VXI optional, 23-এর শেষের গাড়ি।
একদম নতুন দাম কত?
এটা নতুন দাম 12 লাখ টাকার মতন নতুন দাম আছে।
আর আজকে আমাদের দাম থাকছে,
8,30,000 টাকা, 5,40,000 টাকা। এটা যদি কেউ লোন করতে চান 5 লাখ প্লাস এটাতে লোন হয়ে যাবে। 1 লাখ 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়ি নিয়ে চলে যান। এটার 29 লাখ টাকা, লাইফ টাইম ট্যাক্স দিয়ে 29 প্লাস এটা নতুন দাম পড়ে।
আমার কোশ্চেন, এটা নতুনের দাম কত?
শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 22 লাখ টাকা।
এটাই তো আমার কোশ্চেন যে কেন কিনবেন না?
কেন কিনবেন?
29 লাখ টাকার গাড়ি আমরা যদি 22 লাখ টাকায় দিই, 6
Z6 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার, এটাও bumper to bumper original paint, মাত্র 13,000 কিলোমিটার চলা, 11.5 লাখ টাকা, 19-এর 29 ট্যাক্স, AC level.
11 লাখ টাকা।
2022-এর classic, 2027 tax, automatic, ম্যানুয়াল নয়, অটোমেটিক গাড়ি আছে।
এটা অটোমেটিক একদম।
2023-এর অটোমেটিক ক্রেটা।
সবকে আজকে ভিডিওর জন্য ফিক্স এন্ড ফাইনাল না অন the টেবিলে যখন
রেট মোটামুটি ফাইনাল, কিন্তু অন্য টেবিলে কিছু একটু হালকা কম বেশি আমি করবো।
W10 6,90,000
সববার 4G 8 সিটারে আছে এটা, 26,000 কিলোমিটার মাত্র চলা, ফার্স্ট ওনার, এটা 1,90,000 টাকায় লোন হয়ে যাবে।
জি।
এটা তো ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে। এটা 2019-এর অল্টো K10 VXI আছে, তাও লোন করতে চাইলে ম্যাক্সিমামটা এটা তো লোন হয়ে যাবে।
আবারও একটি ব্র্যান্ড নিউ video, এই ব্র্যান্ড নিউ স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা জানাই। যাদের used car কেনার শখ এবং স্বপ্ন আছে, কম দামে ভালো গাড়ি এবং কম ডাউন পেমেন্টে অতি দ্রুত ডেলিভারি, তাদের জন্য আজকে ভিডিওটা বেস্ট টু বেস্ট। আশা করব প্রতিটা গাড়ি দেখছেন কেমন কোয়ালিটি এবং রিলস বানিয়ে যেটা দেখালাম সেটা তো বুঝতেই পারলেন। আর আমাদের কিমতি সময় আমরা আর ব্যয় করব না, সরাসরি চলে যাব প্রতিটা গাড়ির ডিটেলস দিতে। কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন আছে, ওয়ারেন্টি আছে কি গ্যারান্টি আছে, সর্বকিছুর বিস্তারিত এই ভিডিওর মাধ্যমেই আমরা তুলে ধরবো। আর ভাইজান কেমন আছেন?
এই খুব ভালো একদম।
আচ্ছা, এত গরমের ভিতরেও এত ভালো আছো?
আর কি করা যাবে, গরম তো গরমের সময় পড়বেই, একদম
কিছু করার নেই। আচ্ছা, এত গরমের ভিতরে আর দেশের তো এখন আবহাওয়া খুবই খারাপ, সেই হিসাবে কারোর যদি শখ স্বপ্ন থাকে পূরণ করতে পারবে?
খুবই খারাপ। অবশ্যই পারবে, কেন পারবে না? শুধুমাত্র একটা ফোন করুন, সব স্বপ্ন সফল হোক, বাদ বাকি করে দেওয়ার দায়িত্ব আমাদের।
ক্যা বাত হ্যায়।
লো ডাউন পেমেন্টে কিভাবে কিভাবে লোন করতে হবে, এই করতে হবে, সব আমরা করে দেবো। শুধু একটা স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করুন, তাহলেই হবে।
ফোন করুন। আচ্ছা, তো তাহলে একবার ছোট্ট করে লোকেশনটা শেয়ার করো,
ছোট্ট করে ফার্স্ট Scorpio দিয়ে আজকে শুরু করছি।
একবার লোকেশনটা ছোট্ট করে একটু বল।
এইটা লোকেশনটা হচ্ছে আপনার, আমাদের এটা নর্থ 24 পরগনা জেলায় পড়ে, গুমা হাবড়া বলে আমাদের এটাকে।
আচ্ছা,
আর আপনার যদি বাই রুট আসেন, আপনি এয়ারপোর্ট হয়েও আসতে পারেন বা বনগাঁ হয়েও আসতে পারেন। আর আপনি যদি মনে করেন ট্রেনে আসবেন, শিয়ালদা থেকে বা বনগাঁ থেকে ট্রেনে এসে হাবড়াতে আপনাকে নামতে হবে, হাবড়া স্টেশন। হাবড়া স্টেশন নেমে বলতে হবে যে প্যান্টালুন্সে যাবো আমি, প্যান্টালুন্সের পাশেই আমাদের গাড়ির শোরুম, মেন রোড যশোর রোডের উপরেই একদম।
একদম। আরো কিছু জানতে স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে।
আর নাম্বারকে ফোন করুন, দরকার আমি লোকেশন আমি পাঠিয়ে দেবো
ওকে, আচ্ছা, তাহলে আমরা এইভাবে চালু করি আর এইভাবে ঘুরে আসি ছোট গাড়ির থেকে, বলেন।
একদম, যেটা খুশি। তাহলে আমি এটাতে দেখাচ্ছি যে গাড়িটা সুইফট ডিজায়ার 2021-এর গাড়ি আছে, 2026 ট্যাক্স, ফার্স্ট ওনার।
একদম
এই যে গাড়িটা দেখছো, bumper to bumper original with service হিস্ট্রির সাথে, কোনো রকম মিটার টেম্পারিং করানো, অ্যাক্সিডেন্টাল গাড়ি বানিয়ে রাখা, ওই সমস্ত গাড়ি আমাদের কাছে পাবেন না চাইলেও।
সুপার পাবেন,
এইটা আছে 2021-এর গাড়ি, এটার দাম রাখবো 5,40,000 টাকা। এটা যদি কেউ লোন করতে চান 5 লাখ প্লাস এটাতে লোন হয়ে যাবে।
মানে অল্প সীমিত কিছু দিলেই নিতে পারেন।
সীমিত ডাউন পেমেন্টে ডিজায়ার নিতে পারবেন, এরপরে আরেকটা গাড়ি দেখাচ্ছি আপনাদের, একদম নিউ, একদম ব্র্যান্ড নিউ, 2024-এর sports optional i20 new shape.
একদম নিউ নতুন গাড়ি, Obi white
এটাতে সানরুফ আপনি পাচ্ছেন।
একদম।
এটার দাম চলে আসবে 8,30,000 টাকা। এটাতেও 8 লাখ টাকা পর্যন্ত ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, একটি জিনিস আমার অডিয়েন্সদের আমি একটু বোঝাই, আমরা দুই ভাই মিলে, এটা নতুন দাম কত?
হ্যাঁ অবশ্যই। এটা নতুন দাম 12 লাখ টাকার মতন নতুন দাম আছে, 8,30,000 টাকা,
আর আজকে আমাদের দাম থাকছে 8 লাখ 8 4 12, এক বছরে প্রায় 4 লাখ টাকা বাঁচাতে পারছেন।
এক বছর বয়স।
একবার যদি আসেন গোল্ডেন হোমে তাহলেই বাঁচাতে পারবেন, তাই তো?
অবশ্যই একদম।
ওকে, আচ্ছা, তারপরে আমাদের Scorpio
তারপরে দেখাচ্ছি Scorpio S11, 2018-র গাড়ি, 28 ট্যাক্স, 42,000 কিলোমিটার মাত্র চলা, ফার্স্ট ওনার উইথ সার্ভিস সাথে, আর বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টে আছে।
একদম মেনটেন একেই বলে,
আর এটার দাম চলে আসবে 10,70,000 টাকা। এটাতেও ম্যাক্সিমামটা লোন হয়ে যাবে।
ম্যাক্সিমামটা লোন চলে আসবে।
1 লাখ 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়ি নিয়ে চলে যান।
সুপার। আর এত কম চলা,
এরপরে যেটা দেখাচ্ছি এটাও S11, এটা আপনার 2019-এর গাড়ি আছে, 29 অব্দি ট্যাক্স। এটার দাম চলে আসবে 11.5 লাখ টাকা।
11.5 লাখ টাকা,
11.5 লাখ টাকা, 19-এর 29 ট্যাক্স, S11।
এটাইও 1.5 থেকে 2 লাখ টাকা ডাউন।
আর এটাও দেখতে পারো সামনে ক্লাসিক মতন, এটাও বানানো সাজানো আছে।
একদম একদম
এরপরে দেখাচ্ছি অরিজিনাল ক্লাসিকই দেখাচ্ছি এবার, ক্লাসিক 2022-এর ক্লাসিক, 2027 ট্যাক্স, ফার্স্ট ওনার।
অরিজিনাল ক্লাসিক, একদম
এটার দাম চলে আসবে 14,10,000 টাকা। Scorpio classic 11 top model, একদম ক্লাসিক 11 টপ মডেল, 14,10,000 টাকা মাত্র, 14 লাখ 10।
11 অনলি 14 লাখ 10। এর সিট কভারটা কিন্তু খুব দামি সিট কভার লাগা,
এটা তো খুব দামি সিট কভার লাগানো আছে। গাড়ির ইন্টেরিয়র আপনাদের দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আর গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি।
ফার্স্ট ওনার গাড়ি আছে। আচ্ছা, এই যে কটা গাড়ি আমরা দেখালাম, সবকে আজকে ভিডিওর জন্য ফিক্স এন্ড ফাইনাল না অন the টেবিলে যখন
রেট মোটামুটি ফাইনাল, কিন্তু অন্য টেবিলে কিছু একটু হালকা কম বেশি আমি করব, অল্প করে সম্মান রাখবো সবার।
করে দেব নিশ্চয়ই। তার জন্য একবার আসতে হবে আর গাড়িটা দেখতে হবে, সর্বপ্রথম এটাই হলো।
হ্যাঁ, এরপর আর একটা দেখাচ্ছি Scorpio এন, একদম black beauty, Scorpio N Z8L, 2022-এর শেষের গাড়ি আছে, লাক্সারি মডেল।
আচ্ছা, দুখানা আছে মাফিয়া, কিন্তু দুখানা আছে black and white লাক্সারি,
এটার আপনার first owner, bumper to bumper 100% দেখতে পাচ্ছেন, অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
ওকে,
এটা দাম চলে আসবে আপনার জন্য 17,80,000 টাকা মাত্র। 17 লাখ আশিতে Z8L luxury.
17,80,000 টাকায় Luxury.
এরপর আর একটা দেখাচ্ছি Z6, Z6 2023-এর গাড়ি, ফার্স্ট ওনার, এটাও bumper to bumper original paint, মাত্র 13,000 কিলোমিটার চলা।
এটা Z6।
এটার দাম চলে আসবে 16,40,000 টাকা মাত্র, 16 লাখ 40-এ Z6, তাও 13,000 চলা গাড়ি।
আচ্ছা, একটা জিনিস, এই যে এত দামি দামি গাড়ি কেন পুরনো কিনবে?
হ্যাঁ বলো, হ্যাঁ কেন কিনবেন না এই গাড়িটা? নতুন দাম কত টাকা, কত টাকা ডিসকাউন্ট হচ্ছে, এটা তো আগে ফলো করতে হবে মানুষের। যেই গাড়ি দেখুক না, আমার নতুন দাম কত, কি কন্ডিশনে আছে, কি চলা আছে, আমি কত টাকা ডিসকাউন্ট পাচ্ছি।
আচ্ছা,
একটা নতুন গাড়ি আমি তখনই কিনবো না যখন না কিনা আমি পুরোনো গাড়িটা বেটার জায়গায় পাবো।
একদম
এই যে গাড়িটা দেখছেন মাত্র 13,000 কিলোমিটার চলেছে। কি হয়েছে গাড়িটার? এখনো কোম্পানির ওয়ারেন্টিতে রয়েছে পুরো গাড়ি, আনটাচ গাড়ি, কোম্পানির ওয়ারেন্টি, আমার ওয়ারেন্টি তো আলাদা আছেই, প্লাস কোম্পানির ওয়ারেন্টি রয়েছে।
কিছুই হয়নি, আনটাচ গাড়ি। আচ্ছা,
তো আমার এই গাড়িটাতে কত টাকা আছে? 22 লাখ টাকার নতুন গাড়ির দাম আছে।
আর আমরা আজকে 16 লাখ 40।
আপনার দিচ্ছি 16 লাখ 40-এ। আপনি কেন কিনবেন না পুরোনো গাড়ি, কেন কিনবেন নতুন গাড়ি?
এটাই তো, এটাই তো। আচ্ছা, তারপরে একটি ক্রেটা দেখায়।
আর একটা দেখাচ্ছি ক্রেটা, 2023-এর গাড়ি আছে, 1.5 SX optional, 2023-এর গাড়ি, 28 ট্যাক্স। এতে প্যানেরো একদম টপ মডেল, এটা প্যানোরামিক সানরুফ।
আচ্ছা,
আর সব থেকে বড় ব্যাপার, সব থেকে দামি সাউন্ড সিস্টেম হয় আমাদের এখন বোসের সাউন্ড সিস্টেম ইনবিল্ট দেওয়া আছে কোম্পানি থেকে, একদম বোসের সাউন্ড সিস্টেম আছে গাড়ি।
বোস লাগানোই আছে এবং সিটটাও খুব দামি সিট কভার আছে, মানে বসলে কোনো রকম ঘাম হবে না।
ভেন্টিলেটেড সিট তো, ভেন্টিলেটেড সিট একদম লেটেস্ট মডেল আছে। তারপরে কি অটোমেটিক, ম্যানুয়াল নয়, অটোমেটিক গাড়ি আছে, 2023-এর অটোমেটিক ক্রেটা।
এটা অটোমেটিক একদম। ক্রেটা প্রাইস
এটার দাম চলে আসবে 13,60,000 টাকা শুধুমাত্র।
13 লাখ 60,
এটা লোন করতে চাইলে ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে, ম্যাক্সিমামটাই লোন করে দেওয়া যাবে।
ম্যাক্সিমামই লোন।
12 লাখ টাকা, 12.5 লাখ টাকা লোন আরামসে আপনি পেয়ে যাবেন এই গাড়িতে,
তো আরো একটি জিনিস বলবো, এইসব গাড়িগুলো কিন্তু ওয়ান পিস করেই আছে,
একদম এক পিস করে আছে।
নিতে হলে অতি দূরত্বে ফোন করতে হবে এবং প্র্যাকটিক্যাল আসতে হবে
অবশ্যই একটা ফোন করুন, তাতেই হয়ে যাবে।
একদম।
এরপর আর একটা ক্রেটা দেখাচ্ছি আপনাদেরকে,
আবার একটি ক্রেটা দেখাই, হোয়াইট কালারের উপরে।
হোয়াইট কালার, 2019-এর গাড়ি, 19-এর শেষের গাড়ি, এটাও টপ মডেল, SX optional, 19-এর গাড়ি, 29 ট্যাক্স।
ওকে, কত সালে?
এটা তো আপনি sunroof, push button, ventilated seat, এটা তো আপনি পাবেন। তবে এটা অটোমেটিক নয়, এটা ম্যানুয়াল আছে, ম্যানুয়াল আছে।
এটা ম্যানুয়াল আছে নিশ্চয়।
এটার দাম চলে আসবে 8,40,000 টাকা, 8 লাখ 40।
8 লাখ 40
এটাও লোন করতে চাইলে ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে, অল্প কিছু ডাউন পেমেন্ট করবেন, বাদ বাকি লোন।
নিশ্চয়।
আর একটা দেখাচ্ছি আপনাকে এবার XUV 700 AX7L luxury, Life time tax, 2023-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, AX7L।
আচ্ছা, আবারও একটি super.
এটা চলা আছে শুধুমাত্র 12,000 কিলোমিটার মাত্র চলা।
মানে একটি গাড়ি কত কিছু পাচ্ছেন।
একদম।
সর্বপ্রথম নতুন গাড়িতে কোনোদিন লাইফ টাইম ট্যাক্স হয় না, সেটা আমাদের করাতে হয়, তাই তো?
হ্যাঁ, 2,62,000 টাকা দিয়ে গাড়িটা তো ট্যাক্স লাইফ টাইম করানো আছে, ট্যাক্স করানো আছে।
অনলি লাইফ টাইম ট্যাক্স। আচ্ছা, তাহলে আজকে আমাদের
আর এটার দাম চলে আসবে 22 লাখ টাকা। এই গাড়িটাও 100% আগে পিছে অরিজিনাল পেন্টের গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল রেকর্ড নেই, উইথ সার্ভিস হিস্ট্রি। প্রতিটা গাড়ির সাথে আমাদের এখানে গাড়ি কেনার সাথে সার্ভিস হিস্ট্রি আপনাকে দিয়ে পাওয়া যায়, তাই যাবে সার্ভিস হিস্ট্রি।
সার্ভিস হিস্ট্রি অতি অবশ্যই।
আপনি আমার কাছে আপনি গাড়ির নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন। নাম্বার দেখে আপনি মাহিন্দ্রার যে কোনো শোরুমে আপনি ফোন করুন একটা, এর সার্ভিস রেকর্ড আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এটাই আজকে দাম থাকছে 22 লাখ টাকা।
22 লাখ টাকা, এটার 29 লাখ টাকা, লাইফ টাইম ট্যাক্স দিয়ে 29 প্লাস এটা নতুন দাম পড়ে, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 22 লাখ টাকা।
আমার কোশ্চেন, এটা নতুনের দাম কত? এটাই তো আমার কোশ্চেন যে কেন কিনবেন না?
কেন কিনবেন?
29 লাখ টাকার গাড়ি আমরা যদি 22 লাখ টাকায় দিই, তাহলে তো আসতেই একবার হবে, এবং লাইফ টাইম ট্যাক্স।
একদম অবশ্যই। আর এটা তো ফিনান্স করতে চাইলে এটারও ম্যাক্সিমামটাই ফিনান্স হয়ে যাবে এই গাড়িটাও।
ওকে, আচ্ছা, তারপরে আমাদের কম বাজেটের XUV
এরপরে আরেকটা দেখাচ্ছি, XUV 500 W10। এটা তো আপনি সানরুফ, পুশ বাটন, সিট সবই পাবেন। এটা 26 অব্দি ট্যাক্স দেওয়া আছে, 16-র গাড়ি 26 ট্যাক্স। এটার দাম চলে আসবে 6,90,000 টাকা।
W10 6 lakh 90
সববার 90-এর W10, এটাও ম্যাক্সিমামটা লোন হয়ে যাবে, পুরোটাই লোন হয়ে যাবে।
অবাস্তব, এটারও ম্যাক্সিমাম লোন, মানে অবিশ্বাস হবার কিছু নেই, একবার আসুন আর দেখে যান, তাই তো নাকি?
হ্যাঁ, লোন হয়ে যাবে। একদম। এবার যে গাড়িটা দেখাচ্ছি, আর্টিকা VXI optional,
নেক্সট থাকছে আমাদের আর্টিকা, যেটা সব থেকে ডিমান্ড বেশি, সেটাই নিয়ে চলে এলাম।
একদম ওই ডিমান্ড, অরিজিনাল পেন্টের গাড়ি আছে। আর গাড়িটা 2023-এর লাস্টের গাড়ি আছে, 2023-এর লাস্টের গাড়ি, ফার্স্ট ওনার। না, হ্যাঁ, এটা না, সরি, এটা ফার্স্ট ওনার, এটা সেকেন্ড ওনার হয়ে গেছে।
সেকেন্ড ওনার,
সেকেন্ড ওনার, আমাদের নিজেদের নামেই গাড়ি করে নিয়ে আসতে হয়েছে, কাস্টমার ছাড়বে না বলে, নাম ট্রান্সফার ছাড়া। এটা সেকেন্ড ওনার, কিন্তু গাড়িটা খুব অল্প চলায় গাড়ি আছে, অরিজিনাল পেন্টে আছে। এটার আপনার দাম চলে আসবে 9,10,000 টাকায়।
9 লাখ 10-এ,
9,10,000 টাকায় আর্টিকা VXI optional, 23-এর শেষের গাড়ি।
একদম 23-এর শেষে গাড়ি। আচ্ছা, আর্টিকার ক্ষেত্রে ডাউন পেমেন্ট কত? 1 লাখ টাকা।
এটা 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করে হয়ে যাবে।
क्या बात है। আচ্ছা, তারপরে থাকছে আমাদের ইনোভা, ওপর থেকে হোয়াইট কালার, যা ডিমান্ড
তারপরে দেখাচ্ছি Innova crysta, ও একদম হোয়াইট, হাই ডিমান্ডেড গাড়ি, সব থেকে হাই ডিমান্ড, সব থেকে বেস্ট কার ডিজেল গাড়ির মধ্যে ইনোভার ক্রিস্টার উপরে গাড়ি হয় না।
গাড়ি হয় না, টয়োটা
টয়োটা এটা আছে আপনার 2016-র গাড়ি, 2.4 G, 8 সিটারে আছে এটা।
জি।
এগুলো কিছু মডেল আছে যেগুলো 7 সিটারে আসে, কিন্তু এটা 8 সিটারে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা 2016-র শেষের গাড়ি আছে, এটার দাম চলে আসবে 12.5 লাখ টাকা। এটা যদি কেউ ফাইন্যান্স করতে চান 12 লাখ টাকা পর্যন্ত আমি ফাইন্যান্স করে দেবো গাড়ি, 12 লাখ টাকা পর্যন্ত ফাইন্যান্স হয়ে যাবে গাড়ি।
12 লাখ টাকা অব্দি ফাইন্যান্স হবে নিশ্চয়ই।
এরপরে দেখাচ্ছি হুন্ডাই এর সেডান গাড়ি, হুন্ডাই অরা, 2020-র শেষের গাড়ি আছে, 2020-র শেষের গাড়ি, পেট্রোল, 26,000 কিলোমিটার মাত্র চলা, ফার্স্ট ওনার।
অরা খুব দারুণ গাড়ি,
এই গাড়িটাও বাম্পার টু বাম্পার যা দেখছেন অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
অরিজিনাল।
আর এটার দাম চলে আসবে আপনার 4.5 লাখ টাকা শুধুমাত্র, 4,50,000।
4,50,000
এটা তো ফিনান্স করতে চাইলে ম্যাক্সিমামটা ফিনান্স হয়ে যাবে।
একদম।
এরপরে দেখাচ্ছি i20 2012-র গাড়ি, স্পোর্টস মডেল, টপ মডেল, 2027 অব্দি ট্যাক্স পেড করা। এটার দাম চলে আসবে আপনার 1,90,000 টাকায়।
i20 1,90,000,
1,90,000-তে i20 sports, অ্যালয় হুইলের সাথে, একদম নতুন টায়ার একদম।
Obi alloy wheel সাথে। আর টায়ারের বুটি দেখেন, নতুন বলবো না, কিন্তু ফুল ফুল বুটি আছে এখনো। এটা মনে ক্যাশে নিতে হবে,
হ্যাঁ, এটা ক্যাশ নিতে হবে, এটাতে ফিনান্স হবে, এটাতে লোন হয়ে যাবে, এটাতেও ম্যাক্সিমামটাই লোন হয়ে যাবে।
এটাই লোন হবে, এটাই
এটা 2019-এর অল্টো K10 VXI আছে, 2019-এর গাড়ি, 29 ট্যাক্স। আর এটার দাম চলে আসবে 2,75,000 টাকা।
2,75,000 ম্যাক্সিমামটাই কিন্তু লোন করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখাই i10
এইটা হচ্ছে i10, এটাও স্পোর্টস মডেল আছে, 2014-র নভেম্বরের গাড়ি আছে, 29শে নভেম্বর অব্দি ট্যাক্স পাবেন। এটার দাম চলে আসবে 2.5 লাখ টাকা শুধুমাত্র। এটা তো ফিনান্স করতে চাইলে ফিনান্স হয়ে যাবে।
2,50,000। আরো একটি জিনিস বলবো, ক্যামেরাম্যান একটু ফোকাস করো, 2014-র গাড়ি, বাট এখনো অবধি সেই স্টিকার অবধি আছে।
হ্যাঁ, এখনো কোনো কিছু চেঞ্জ হয়নি, নন অ্যাক্সিডেন্টাল গাড়ি, তাই এখন যেরকম সেরকমই আছে।
তার কারণ 22, 23, 24-এর গাড়িগুলোই লাগানো থাকে, এটা 14-র গাড়িতে এখনো আছে, এটাই এর প্রমাণ দিচ্ছে।
হ্যাঁ, এখনো রয়েছে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখা জ্যাজ,
এই যে গাড়িটা দেখাচ্ছি হন্ডা জ্যাজ, 2016-র গাড়ি আছে, 16-র গাড়ি, 26 tax, top model VMT top মডেলটা আছে।
খুব দারুণ গাড়ি, জ্যাজ দারুণ, 16 26, ওকে,
আর এটার দাম চলে আসবে 3,30,000 টাকা। এটাতেও লোন করতে চাইলে ম্যাক্সিমামটা এটাতেও লোন হয়ে যাবে। হ্যাঁ,
ম্যাক্সিমামটাই লোন হবে। আজকে প্রচুর গাড়ি দেখালাম, এছাড়া আদার্স অন্যান্য গাড়ির জন্য।
প্রচুর গাড়ি দেখালাম, আরো আছে, আরো স্টক কিছু আছে, সেটা আজকে পুরোপুরি দেখাতে পারলাম না, গাড়িগুলো এখনো রেডি হয়নি বলে।
আচ্ছা আচ্ছা,
আর নেক্সট ভিডিওতে অবশ্যই সেই গাড়িগুলো আমরা দেখাবো।
নিশ্চয়ই
তবে আপনাদের যদি এখানে যে গাড়িগুলো দেখেছেন, এছাড়াও যদি অন্যান্য কোনো গাড়িরও যদি প্রয়োজন থাকে আপনি ফোন করবেন, আমরা সেগুলো আপনাকে একদিন টাইম দেবেন, রেডি করে দিয়ে দেবো, যদি অন্যান্য মডেলেরও গাড়ি চাই।
নিশ্চয়ই। তো আজকে video আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শখ স্বপ্নের গাড়িটি নিতে একবার আসবেন গোল্ডেন নম্বর।